এদিকে আওয়ামী লীগের নতুন সভাপতি ঘোষণা করলো শেখ হাসিনা বড় ধরনের পরিবর্তন আনলো দলটির মধ্যে এবার চিরতরে বাদ পড়লো শেখ হাসিনা শেখ হাসিনার মেয়ে পুতুলের নেতৃত্বে আবার ঘুরে দাঁড়াচ্ছে দলটি এই মাসের মধ্যেই দেশ দখলের চূড়ান্ত প্ল্যান করে ফেলেছে আওয়ামী লীগ বিশ তারিখের মধ্যেই ঢাকায় পনেরো লাখ আওয়ামী লীগের নেতাকর্মী ঢুকাবে দলটি থেকে এক পরিকল্পনা শেখ হাসিনা করেছেন বা বিবিসির যে প্রতিবেদন বলছে যে আওয়ামী লীগের একদম সর্বোচ্চ নেতৃত্বে সজীব জয় তারপর হচ্ছে যে আপনার কি বলে যে পুতুল আর এর পাশাপাশি শেখ রেহানার ছেলে মুজিব ববি। বছর পরে শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আসছে নিরপেক্ষভাবে বলি যে বিএনপির যত জনপ্রিয়তা বা বিএনপির ছাত্র দলের যত জনপ্রিয়তা ছিল এটা তো বলার অপেক্ষাই রাখে না যদি এখানে মুজিবাদী ছাত্রলীগ বা ছাত্রলীগ যদি না থাকে সেখানে বিএনপির সাথে কারো প্রতিদ্বন্দ্বিতাই হইতে পারার কথা না ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু এই যে প্রতিদ্বন্দ্বিতাটা হইল এমনকি বিএনপি এটাতে হেরেও যেতে পারে এটার একটা বড় কারণ কি সাধারণ ছাত্ররাই তো মনে করতেছে যে বিএনপি আসলেও ঠিক ছাত্রলীগের কায়দায় ছাত্রদল আসলে একই ভাবে যে হল প্রশ্ন চালাবে সেটা বা হলে সিট করবে এটা তাদেরকে এক ধরনের আতঙ্কগ্রস্ত করতেছে এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতির মতো আমি

তারপর হচ্ছে যে আপনার কি বলে যে পুতুল আর এর পাশাপাশি শেখ রেহানার ছেলে রাদোয়ান মুজিব সিদ্দিক ববি চৌচল্লিশ বছর পরে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আসছে অনেকে বলছেন ভারতের যে কংগ্রেস সোনিয়া গান্ধীর ছেলে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী এক সময় ভারতের স্বাধীনতা এনে দেওয়া মহাত্মা গান্ধীর এই দলটা খুবই জনপ্রিয় ছিল পরবর্তী সময় রাজনৈতিক ব্যর্থতায় এই দলটা আস্তে আস্তে নিজেদের ঐতিহ্য হারিয়ে ফেলে দুর্নীতি সহ বিভিন্ন কিছুতে কানেক্ট হওয়ার পর জনগণ এই দলটাকে একটা পর্যায়ে বয়কট করে আর মোদীর সরকার ক্ষমতায় আসার পর থেকে রাহুল গান্ধীর এই দলটা টোটালি আউট অফ মার্কেটে ছিল বাট লাস্ট ইলেকশনে হোয়াট এ কাম ব্যাক এখন বিবিসির প্রতিবেদনটি বলছে যে ভারতে অবস্থানরত শেখ হাসিনা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার জন্য অথবা নেতৃত্বে আগামী দিনে কারা আসবে তো সেখানে সজীব ওয়াজেদ জয় কন্যা সাইমা ওয়াজেদ পুতুল এই দুইজনকে নির্দিষ্ট দায়িত্বে দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন তবে সজীব ওয়াজেদ জয় রাজনীতির মাঠে একদমই পারফেক্ট না একদমই পারফেক্ট না সাইমা ওয়াজেদ পুতুল মোটামুটি ঠিক আছে আর শেখ কি বলে যে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি মোটামুটি ঠিক আছে সজীব ওয়াজেদ জয়ের তুলনায় কারণ আপনি যদি টোটালি কম্প্যারিজে নেন এই দলটাতে ওই যে পরিবারতান্ত্রিক যে সিস্টেম আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন এই পরিবারতান্ত্রিক সিস্টেমের মধ্যে হয় কি যে নতুনত্ব আসে না যোগ্য হোক অযোগ্য হোক সাইমা ওয়াজেদ পুতুলের তুলনায় সজীব ওয়াজেদ জয় অনেক পিছিয়ে আমার তো মনে হয় তিনি ঠিক মতো কথাই বলতে পারেন না এবং কি রাজনীতিতে আপনি যদি বি বিপরীতে দেখেন তারেক জিয়াকে তিনি যেভাবে দলকে বোঝেন মানুষের সাথে মিশছেন সেই ছোটবেলা থেকে রাজনীতি করছেন রাজনীতিতে হুট করে আইন একটা পদে বসা কোনো বিষয় না এটা হচ্ছে কি ওই যে আব্বাকে পছন্দ করছে আম্মাকে পছন্দ করছে নানাকে পছন্দ করছে দাদাকে করছে সেই সূত্রে এই ফ্যামিলির ব্লাড হওয়ার কারণে আপনার একটা পদে বসে গেলেন কিন্তু এতে আওয়ামী লীগ নামক দলটার ভবিষ্যৎ কি আসলে থাকবে দেখেন শেখ হাসিনা স্বৈরাচারক ফেসিস্টক রাজনীতিতে উনি ওয়ান অ্যান্ড অনলি ওয়ান পিস রাজনীতিতে খালেদা জিয়ার তুলনায় শেখ হাসিনা যথেষ্ট বিচক্ষণ বুদ্ধিমত্তা ক্রৌর স্বৈরশাসক যতগুলো আছে সবগুলাই কিন্তু শেখ হাসিনার পাওনা মানে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে মানে আমাদের যে রাজনীতি আমরা গতানুগতিক দ্বারা দেখে আসছি তো সেই জায়গায় সজীব আজের জয় আমার কাছে মনে হয়েছে যে দলটির একদম শীর্ষ নেতৃত্বে দলকে ডুবানো ছাড়া দলকে সংগঠিত করা ছাড়া সংগঠিত করার মতন যোগ্যতা সজীব আজের জয়ের নেই বাট বাকি দুজন যারা আছে তাদের ভূমিকা হয়তো প্লাস মাইনাস থাকবে অলরেডি আপনার বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে চাকরিরত অবস্থায় সাইমা ওয়াজেদ অনির্দিষ্ট কালের জন্য ছুটিতে গিয়েছেন এবং সক্রিয়ভাবে রাজনীতিতে অংশ নিচ্ছেন অন্যদিকে সজীব ওয়াজেদ জয় মার্কিন নাগরিক এবং আমেরিকার স্থায়ী বাসিন্দা তবে মায়ের পর দলের প্রধান মুখ এবং মুখপাত্র হিসাবে এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন তিনি দেশ বিদেশের মিডিয়াকে সাক্ষাৎকার দিচ্ছেন কিন্তু বাংলাদেশের জনগণের কাছে তার এই বক্তব্যগুলো কতটুকু টাচ করতে পারছে আমার মনে হয় যে আওয়ামী লীগের এরকম শীর্ষ পদগুলোতে শেখ পরিবার থাকবে বাট এর পাশাপাশি ভালো যারা মানুষ যারা কথা বলতে পারে জনগণকে বোঝে এই এলিট ক্লাস যে রাজনীতি অথবা সুটবুটের যে রাজনীতি সেখান থেকে বের হয়ে এসে আগামী দিনে আবার আওয়ামী লীগ বিশ বছর পরে আসুক তিরিশ বছর পরে আসুক বাট নেতৃত্বে নেতৃত্বে ভালো মানুষ থাকতে হবে যারা মানুষের কথা বোঝে জনগণের কথা বোঝে আর নয় এইভাবে আবারও যে কোনো সময় পরিস্থিতি খারাপ হবে সব পালাই যাবে এই যে ধরেন আওয়ামী লীগের দীর্ঘ সময়ের রাজনীতির মধ্যে কারা কানেক্ট হয়ে গেছে কেন এই অধপতন হয়েছে আপনি যদি একটু ভালো করে নর্মাল বিশ্লেষণ করেন দলটা নেতা নেতাকর্মীদের থেকে আলাদা হইয়া টাউড বাটপার কইরা আইসা ওই কিছু কর্মকাণ্ড কইরা টাকা পয়সা ঢাইলা অথবা বিভিন্ন প্রোগ্রাম টোগ্রামে মানুষ টানুষ নিয়ে গেঞ্জি শার্ট প্যান্ট বিরিয়ানি খাওয়াইয়া একটা মাঝখানে দল তৈরি হয়ে গেছিল এরা চটকরা দলের কমিটিতে ঢুকে গেছে এরা চটকরা ধরেন বিভিন্ন সিন্ডিকেট তৈরি করা ফেলছে রাতারাতি হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে তো এই দলটার এই যে মাঝখানের যে পার্টের নেতৃত্বে যারা ছিল তারা তো ভাই রাজনীতি করে তারা করছে লুটপাট আর এজ এ রেজাল্ট কি যখন আওয়ামী লীগের আসছে ঘরের মতন আওয়ামী লীগের রাজনীতি ভেঙে গেছে প্রশাসনকে ফেলছে করে এই কাজগুলায় রাজনীতি হয় নাই দুর্বৃত্তায়ন হয়েছিল ভালো কাজ হয়নি তা না ভালো কাজ হয়েছে কিন্তু খারাপ কাজের ইস্যুটা সোশ্যাল মিডিয়া সবকিছু মিলে আওয়ামী লীগ ধসে গেছে সোর নেতৃত্বের জায়গাতে আওয়ামী লীগকে আগামী দিনে যারাই আসবে প্রথমত দেশের মানুষের পালস বুঝতে হবে দেশের প্রতি ভালোবাসা থাকতে হবে আর তো সেই জায়গাতে সজিব আজের জয় যদি দলটির প্রধান জায়গাতে থাকেন আমার মনে হয় এটা রং ডিসিশন হবে এখানে তুলনামূলক সাইমা ওয়াজেদ পুতুল যদি পরিবার থেকে নিতে হয় তাহলে দলটির প্রধান দায়িত্বে সাইমা ওয়াজেদ পুতুল তিনি ভালো করবেন কথাবার্তা বলতে পারেন বেশ কিছু দায়িত্ব পালন করেছেন সজীব আজ জয় ঠিকমতো বাংলাই বলতে পারেন না এটা অনেকেই বলেন আর রেদোয়ান সিদ্দিক ববি তারাও মাঠের রাজনীতিতে কতটুকু অ্যাক্টিভ ছিল জানি না শেখ হাসিনার বোনের ছেলে এই হিসাবে একটা লেভেলে তারা কথাবার্তা বলছেন অথবা পরিচয় ছিল এলিট ক্লাসের কিন্তু একদম গ্রামের খেটে একজন সাধারণ মানুষের ভাষা বোঝা যতটা ধরেন কোথাও না কোথাও আপনি কম্প্যারিটিজম বা কম্পারিজম রাজনীতি বলতে আমরা যেটা বুঝি যে তারেক রহমানের যে বিচক্ষণতা বা সেই ছোটবেলা থেকে রাজনীতির জন্য যে মাইক টের খাওয়া দেশ থেকে যাওয়া এই টোটাল জিনিসটা তাকে একটা নেতৃত্বে জায়গায় না দিচ্ছে ইভেন তিনি সেই কাজগুলো করছেন বিপরীতে আওয়ামী লীগের বেলায় সজীব যে জয়ের কথাবার্তার স্টাইল এগুলো পরিবর্তন করতে হবে দেখেন উনি আসেন যেভাবে রাগ টাক হইয়া চোখ টোক লাল এগুলাতে মানুষ আহ আওয়ামী লীগের একাংশের নেতৃত্বে থাকা হয়তো কি বলা হয় যে সাপোর্টারদের মধ্যে ছোট্ট একটা অংশ নান এগুলো পছন্দ করেন কিন্তু আওয়ামী লীগই করেন কিন্তু আওয়ামী লীগকে জনগণ ভালোবাসুক যারা চায় আওয়ামী লীগের রাজনীতির জনবান্ধব যারা চায় তারা কিন্তু সচিবদের জয়ের এই টাইপের ভিডিও বার্তা কথাবার্তা আমার কাছে কোথাও না কোথাও মনে হয় বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে যেভাবে গোছানোর দরকার ছিল এটা একটা আলাদা ক্ষমতা শেখ হাসিনা যেমন দরকার হলে কান্না করতে পারেন ফান করতে পারেন ওনার অনেকগুলা গুণ আছে নেগেটিভ গুণের পাশাপাশি পজিটিভ গুণ আছে যেটা রাজনীতিতে কাজে দেয় সময়ের সাথে কার সাথে মিশতে হবে কোন সুরতে আসতে হবে কোন কথা বলতে হবে কিভাবে শাসাইতে হবে এটা ভাই আলাদা একটা জিনিস তো রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী তাদের ক্যারেক্টারটা আলাদা ভারতের রাজনীতিতে প্রিয়াঙ্কা গান্ধীর তুলনায় সোনিয়া গান্ধীর ছেলে বা রাজীব গান্ধী বা মহাত্মা গান্ধীর নাতিপতি হিসাবে তারা আপনি দেখেন যে রাহুল গান্ধী তিনি আগাই গেছেন প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু সেই তুলনায় আগাইতে না কারণ ভারতের জনগণ তার বককাটা চুলের স্টাইল দেখলেই মনে করছে এটা তো আমাদের দেশ না আমাদের লুক না কেন ভারতের অধিকাংশ নারী হিন্দু তারাও কিন্তু পূজা অর্চনা বা বিভিন্ন যেই জিনিসগুলা আমার লোকটা মনে করতে পারে নাই কিন্তু রাহুল গান্ধীর সর্বশেষ যে রাজনীতি এই বড় বড় দাড়ি ইয়া বড় চুল আপনি দেখছেন তো ইটস এ পার্ট অফ পলিটিক্স সো রাহুল গান্ধী এখানে সফল হয়েছে বাট বাংলাদেশে শেখ পরিবারের রাজনীতিতে আগামী দিনে ববি তারপর হচ্ছে যে পুতুল এবং আমরা যদি জয়কে কম্প্যারিজন করি তো সেইখানে পুতুল আগায় আসছেন তো দলটার মধ্যে বাহিরের মানুষ যারা আছেন রাজনীতির জন্য খাটছেন আওয়ামী লীগের জন্য খাটছেন ওরকম একটা কি বলা হচ্ছে টোটাল সার্কেল তৈরি করতে পারলে হয়তো আগামী দিনে আবার পজিটিভ হবে আর এলিট ক্লাসকে যত আপনি কানেক্ট করবেন যেটা গত পনেরো বছরে হয়েছে ব্যবসায়ী তারপর হচ্ছে লুটেরা শ্রেণী এগুলো আপনার দলকে আরো ডুবাবে আপনি আস্তে আস্তে বুঝবেন যে এদেরকে নেতৃত্ব দিবেন একটা কথা বলবে যে দেখেন আরাফাত জয় সরিয়া সে কি আরাফাত তলে তলে কত বড় ঘটনা ঘটাইছে এখন দেখা যাচ্ছে ডিপ স্টেটের এজেন্ট তো এখানে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে নেতৃত্বে তারা আসতে হবে যারা আওয়ামী লীগের খারাপ কর্মগুলা সম্পর্কে কি বলা হয় যে ধরেন সমালোচনার যোগ্যতা রাখে অথবা অকপটে বলতে পারে অন্যায় করলে সেটার জন্য ক্ষমা চাইতে পারে নেতৃত্ব এরকম হইতে হবে অ্যারোগ্যান্ত মুডের অথবা এই টাইপের হলে হবে না তো স্বাভাবিকভাবে যেহেতু পরিবারতন্ত্রের রাজনীতি সেখানে সে পরিবার থেকে আওয়ামী বিশাল পরিবর্তন আসতেছে নেতৃত্বের জায়গায় টপ ওয়ানে সম্ভবত সজিবাজের জয় আসবেন টুয়ে আসবেন পুতুল থ্রিতে আসবে ববি তো তৃণামূলক এই তিনজনের মধ্যে আমার দৃষ্টিতে কোয়ালিফাইড হচ্ছে পুতুল সজিবাজের জয় রাজনীতির মাঠ থেকে ছিটকে পড়ে যাবেন বাপ তারপর হচ্ছে নানা মায়ের পরিচয়ে নির্দিষ্ট একটা সময় আর পরে রাজনীতির যোগ্যতা দেওয়া করতে হয় যেমন তারেক রহমান যেটা করছেন এটা আপনাকে বুঝতে হবে দেখা যাক কি হয় তবে আওয়ামী লীগ নতুনভাবে তাদের যেই কমিটি যে বিশাল নেতৃত্ব সেখানে পরিবর্তন আনতেছে ভালো থাইকুম আসসালামু আলাইকুম নিরপেক্ষভাবে বলি যে বিএনপির যত জনপ্রিয়তা বা বিএনপির ছাত্র দলের যত জনপ্রিয়তা ছিল এটা তো বলার অপেক্ষাই রাখে না যদি এখানে মুজিবাদী ছাত্রলীগ বা ছাত্রলীগ যদি না থাকে সেখানে বিএনপির সাথে কারো প্রতিদ্বন্দ্বিতাই হইতে পারার কথা না ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু এই যে প্রতিদ্বন্দ্বিতাটা হইলো এমনকি বিএনপি এটাতে হেরেও যেতে পারে এটার একটা বড় কারণ কি সাধারণ ছাত্ররাই তো মনে করতেছে যে বিএনপি আসলো ঠিক ছাত্রলীগের কায়দায় ছাত্রদল আসলে একই ভাবে সোশ্যাল মিডিয়ার কারসাজি আপনি যেটা বলতেছেন সোশ্যাল মিডিয়া তো আপনি আসলে সোশ্যাল মিডিয়া তো ভোট দিয়ে দিতে পারে না তারা বলতেছে প্রচার করতেছে প্রপাগান্ডা করতেছে এবং বেশি সংখ্যক লোক তাদের বিশ্বাস করতেছে এটাকে তার কারসাজি কি আর বলা যাবে সাকি ভাই ওরা যেটা বলতেছে যে না বিএনপি কে ভোট দেওয়া উচিত হবে না শিবিরকে ভোট দিতে হবে শিবিরকে ক্ষমতা আনতে হবে কারণ শিবির ভালো লোক শিবিরের মধ্যে থেকে তো এটা দেখা যায় ওটা দেখা যায় সত্য কথা মানে আমি যদি যদি এবং ছাত্রদল আসলে আবারও সেই হলের প্রশাসন গণরুম সিট দখল ছাত্রদলের দলের ভিপির বা ছাত্রদলের দলের নেতার হলের মধ্যে সিরিবে মোটর সাইকেল দিয়ে উঠে চলে যাওয়া আমরা নানা ধরনের জিনিস দেখতে পাবো এরকম মনে হয় কিনা না কয়েকটি ঘটনা আছে একটা হচ্ছে যে যেমন ধরেন বিগত আওয়ামী লীগ তাদের শাসনের মধ্যে যেভাবে শাসনটা চালিয়েছে সরাসরি বলি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তাদেরকে তারা মানে একটা শত্রু হিসেবে চিহ্নিত করেছে এবং তাদেরকে দমন পীড়নের মাধ্যমে কিংবা তাদেরকে দমন পীড়ন করার মধ্য দিয়ে নিজেদের শাসনটাকে জায়েজ করতে চেয়েছে এবং সেই শাসনটা খুবই অন্যায় শাসন ছিল একটা ফ্যাসিস্ট শাসনে পরিণত তারা করেছে তো একটা ফ্যাসিস্ট শাসনকে জায়েজ করতে গিয়ে তারা জামাত শিবিরকে কাজে লাগিয়েছে কিংবা জামাত শিবিরকে দমনের ব্যাপারটাকে জায়াজের জায়েজের জায়েজ করার একটা বিষয় হিসেবে সামনে এনেছে এইটা তো এই এই বাস্তবতাই একটা ভিন্ন জায়গা তৈরি করে আপনি যখন কাউকে ব্যাপকভাবে দমন পীড়ন করেন আসলে তাকে দমন পীড়নের শেষ করা যায় না রাজনৈতিকভাবে মোকাবেলার বদলে যদি আপনার প্রধান হাতিয়ার হয় এবং তাও সেটা আবার একটা অন্যায় শাসনকে জায়েজ করার জন্য তখন তার রাজনৈতিক যে সুবিধাটা সেটা কিন্তু তার পক্ষে যায় ফলে জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এই যে তাদের উপরে যে দমন পীড়ন সেটার একটা রাজনৈতিক যাকে বলে যে সমর্থন সুবিধা জনগণের দিক থেকে পেয়েছে সেটা একটা বিষয় আছে প্লাস ধরুন তারা যেভাবে কাজ করতে পেরেছে মানে নানাভাবে তারা কাজের কৌশল বদলে ফেলেছে কিছুটা গোপনে অপ্রকাশ্যে তারা কাজ করেছে বিভিন্ন সংগঠনের মধ্যে প্রবেশ করে তারা কাজ করেছে সেইগুলো তাদেরকে ছাত্রদের কাছাকাছি থাকার জন্য যে পরিমাণ সময় এবং জায়গা তৈরি করেছে ঠিক ওই একই বিষয়ে আবার যারা প্রকাশ্যে কাজ করেছে তাদের ক্ষেত্রে সমভাবে ঘটেনি এটা একটা বিষয় সোশ্যাল মিডিয়ার ম্যানিপুলেশন এই জায়গা থেকে যে সোশ্যাল মিডিয়া ধরুন তো খুব একদিক থেকে এটা সমাজেরই প্রতিচ্ছবি কিন্তু আরেক দিক থেকে এটার একটা কৃত্রিম বাস্তবতা তৈরি করা যায় সেই কৃত্রিম বাস্তবতার প্রভাব মানে সাময়িকভাবে হলো একটা বড় অংশের মধ্যে পরে কখনো কখনো সেই জায়গাটা তো আছেই এবং এই ক্ষেত্রে যাদের অর্থ আছে যাদের প্রচুর সোশ্যাল মিডিয়ার ম্যানিপুলেশনের টুলস গুলো আছে সেটার যে সমস্ত কায়দা কানুন আছে সেগুলো যারা করতে পারে তারা সেটার মধ্যে করেছে আবার প্রশাসন নিজেও মানে ধরুন অভ্যুত্থানের পরে একটা ঘটেছে আমরা নানান দিক থেকে দেখেছি যে এইটার প্রশাসনের কথাটা প্রশাসনের কথাটা যদি আমরা একটু মানে একটু এই মুহূর্তে একটু আলাদা করে রাখি কারণ প্রশাসনে আমরা আলাদা করে কথা বলতে চাই আপনি যদি এই দুইটা বিষয় আপনি আসলে বলে ফেলছেন এক হচ্ছে যে এই স্বৈরাচার পরবর্তী সময়ে ছাত্র দলগুলোর বাস্তবতা সেটা মানুষের মনে ছিল সোশ্যাল মিডিয়ার কারসাজি নিয়ে আপনি বলছেন প্রিয় সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন এরকম তথ্য সবার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে দূর সাথে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য দেখাবো ভিডিওতে সুস্থ থাকুন আল্লাহ হাফেজ